মূল নায়ক হইছে দুলাল মিয়া। দুলাল মিয়ার পুতে আমার যা ইজ্জত করছে, কাপড় চোপড় কইলা মইলা আমারে মাছ একটা মারা মারো মারছে। বেশি হয়েছে দুলাল মিয়া, শাহজাহান মিয়া আর দুলাল মিয়া দুই পুত, কামাল মিয়া, ইতানে সব তারা গ্রুপ মিল্লা দুই গাড়ি বইরা দাও মাও লইয়া লাড়ি মাড়ি লইয়া আইছে। আমি কঠিন শাস্তি চাই তারার কাছে। আমি আল্লাহ, আমি তারার কাছে আমার জামাই রক্তের বিচার চাই তারার। আমি আর কিছু চাই না আপনাদের কাছে। দিবি আমার জামাই অন হসপিটাল রয়েছে। আমি আমার দুইটা শিশু আলাইয়া আমার জামাইরে সহ লইয়া পড়ে রয়েছি। আমি মাত্র আমি আইছি থানার মধ্যে, এখন আমি তারারে কমপ্লেন জানাইছি। আমি তারার মানুষ এখন আমি পাইছি না, আমি আসামি এখনও পাইছি না। আসামিরা যেমন হোক আপনারা কঠিন শাস্তি চাই।
জানি না ভাই, আমার কাছে তেমন কোনো তথ্য নেই। আমি হ্যাঁ আজকে এখন রাত্র বাজে 8:30। হ্যাঁ, আমি এইমাত্র এসেছি। আমার কাছে যতটা, আমি থানাতে বেরিয়ে গেছি 7টা অবধি কোনো কমপ্লেন আসেনি। এখন শুনেছি আমার ইয়েতে এইমাত্র একটা কমপ্লেন কেউ কিছু একটা দিয়ে গেছে, এবং তাও অতিরঞ্জিত করে হ্যাঁ একটা কমপ্লেন দিয়েছে। শুনেছি বিভিন্ন জায়গার থেকে মানে কিছু এক্সট্রা লোক এটাকে মানে এক্সাইট করার জন্য বিয়ে করছে। অ্যাকচুয়ালি যে ঘটনাটা ঘটেছে এটা একটা মীমাংসা সভার মানে ছিল, ওই এলাকার প্রধান এবং এলাকার অনেক মানুষজন সহ একটা মানে জায়গা নিয়ে, খাস জায়গা নিয়ে ঝগড়া।
আচ্ছা।
এবং যে লোকটা এখন অ্যাডমিট আছে ওই লোকটাই প্রথম ঝগড়া শুরু করেছে ওরাই।
হ্যাঁ। হুম।
তো হাওয়েভার এরপরে যখন ইয়ে করেছে, গিয়ে সেরে একটা বই লাগতে লাগতে দুই পরিবারের, এবং বিবাদটা দুইটা পরিবারের, হ্যাঁ দুইটা পরিবারের ওইখানে প্রধান সবাই মিলে এটাকে মিটিগেট করার চেষ্টা করছিল।
হ্যাঁ।
কিন্তু না, আমি তো এই জন্য বলছি, আমরা তো হসপিটাল আমরা যখন এসেছিল তখনই হসপিটাল পাঠিয়েছিলাম, গিয়ে দেখেছি ওরা ইয়েতে গেছে।
হ্যাঁ, প্রাথমিকভাবে স্যার ১২টা স্টিচ দিতে হয়েছে ওর মাথায়।
হ্যাঁ, জানি না, আমার কাছে এমন তথ্য নেই। ঠিক আছে,
আচ্ছা, তা স্যার আপনাদের তরফ থেকে কি স্যার এটা ব্যাপারটা মানে মামলা বা জিডি যে
হ্যাঁ হ্যাঁ, এই তো এখন শুনলাম দিয়েছে, যদি দিয়ে থাকে আমি দেখবো এটার মানে যতটুকু যে ঘটনা আছে ঘটনার উপরে যতটুকু হয় ততটুকু দিয়ে একটা মামলা হবে।
হ্যাঁ। ঠিক আছে।